আসসালামু আলাইকুম অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো ফ্রেশ কন্ডিশনের রিসেল ট্রাক্টর তৃতীয় পার্ট। আসেন প্রথমে দেখা যাক 48 মডেলের একটা ট্রাক্টর, যেটা অল্প ঘন্টা চলেছে। গাড়িটার কোড নম্বর হলো আপনার 2851 B02851। আপনারা যখন গাড়িগুলো দেখবেন, যদি এই গাড়িটা পছন্দ হবে অবশ্যই ওই কোড নম্বর, আমরা প্রতিটা গাড়িতে কোড নম্বর দিতেছি, ওই কোড অনুযায়ী আপনারা বলবেন, তাহলে আমাদের বিস্তারিত জানাতে আপনাদের সহজ হবে। আর প্রতিটা গাড়িতে নাঙ্গল বা রোটার আছে, আর যেটার সাথে নাই তো সেটা নাই। আপনারা অবশ্যই গাড়িগুলো দেখলে পছন্দ হবে। আর আপনারা এখানে একটা চান্স আছে যে বিগ ডিসকাউন্টে আপনারা নিতে পারেন। এখানে যতগুলো গাড়ি দেখতেছেন সবগুলো রিকন্ডিশন গাড়ি, মানে রিকন্ডিশন বলতে আপনার ফ্রেশ রিসেল গাড়ি, রিকন্ডিশন না রিসেল গাড়ি। আর গাড়িগুলোর সবগুলো গাড়িরই ঘন্টা অনেক কম, আপনার গাড়িগুলো চলছে কম। আর যে গাড়িগুলো যেরকম আছে সেম ওইভাবে আমরা বিক্রি করতেছি, আপনারা যে কেউ নিতে পারেন। ফেব্রুয়ারি মাসটা দুর্দান্ত একটা অফারে চলতেছিল, আর ফেব্রুয়ারি মাসের শেষে আবার পরের মাস পর্যন্ত থাকবে, আপনারা আস্তে ধীরে দেখতে পারেন। ফেব্রুয়ারি মাসটা অনেক গুরুত্বপূর্ণ মাস ছিল, আছে, আপনারা যে কেউ নিতে পারেন। ফেব্রুয়ারি মাসটা বেশি ডিসকাউন্টে নিতে পারবেন আপনারা। আর পরের মাসে হয়তো হালকা পাতলা ডিসকাউন্ট অতটা না হলেও অনেকটা কমে নিতে পারবেন, সমস্যা নাই, আপনারা যোগাযোগ করে দেখেন। আমরা এই যে দেখতেছেন গাড়িগুলো সবগুলো অল্প ঘন্টা গাড়ি আর ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িতে ওইরকম কোনো কাজ কাম ধরা নেই। আর গাড়িগুলোর কালার বলেন, গাড়িগুলোর চাকা, গাড়িতে কোনো রকম কোনো স্পট ওইরকম নেই। আর যে গাড়ির সাথে যা আছে আপনারা দেখে পছন্দ হলে নেবেন। আর গাড়ির সাথে যা আছে বলে কথা, আসে বস্তু যা আছে এইভাবে বিক্রি করা হবে। আর গাড়িগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে ফ্রেশ সবগুলো গাড়ি, ম্যাক্সিমাম ফ্রেশ গাড়ি আর অল্প ঘন্টার গাড়ি। আপনারা আগে দেখেন, দেখলে বুঝতে পারবেন। আমরা ভিডিওর ভিতরে হয়তো একটু এলোমেলো দেখা যায়, আপনারা দেখলে অবশ্যই পছন্দ হবে। যারা অল্প বাজেটে গাড়ি কিনতে চাইতেছেন তাদের জন্য পারফেক্ট হবে গাড়িগুলো, আপনারা দেখতে পারেন।
আমাদের এখানে প্রায় 60টার মতো গাড়ি আছে এখন আপাতত। 60টা হবে না, 50টা মেবি হবে। অনেকগুলো গাড়ি বিক্রি হয়ে গেছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে গাড়িগুলো নিতে পারবেন। গাড়িগুলো আমাদের কুমিল্লা আসতে হবে, আসলে দেখতে পারবেন। এখন গাড়িগুলো কুমিল্লায় আছে। আর আপনারা যে যেখান থেকে দেখেন না কেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমরা আপনাদের বিভিন্ন রকম ভিডিও দিয়ে থাকি, সেলস, সার্ভিস, পার্টস, বিভিন্ন রকম ভিডিও দিয়ে থাকি। আপনারা অবশ্যই জানাবেন কীরকম ভিডিও দরকার। এই যে গাড়িটা দেখতেছেন 1368 ঘন্টা চলছে। গাড়িটা অনেক ফ্রেশ একটা গাড়ি, 48 মডেল। আমাদের 48 আর মানে 47, 48 গাড়িগুলো বেশি আছে, 50 গাড়ি একটু একটু কম আছে। এই 713 ঘন্টা চলছে গাড়িটা। আপনার 60 গাড়ি অনেকে আছে, 60 গাড়ি খোঁজেন, 60 গাড়ির সংখ্যাটা খুব কম আর চাহিদা বেশি যেহেতু, ওটা আসলেই বিক্রি হয়ে যায়। তাও আপনারা দেখতে পারেন, সমস্যা নাই। আমরা যোগাযোগ রাখবেন, আমরা অবশ্যই আপনাদের গাড়ি আসার মধ্যে নক দিয়ে জানাবো। আর আপনারা আসলে কি ধরনের ভিডিও পছন্দ করেন আপনারা অবশ্যই জানাবেন। আমরা যেটুকুভাবে যেভাবে দেখালে আপনারা বুঝতে পারবেন অতটুকুভাবে দেখানোর চেষ্টা করতেছি। ডিটেলস ওইভাবে আমরা বলতে পারতেছি না আপাতত, যেহেতু একটু আমার কথা বলতে সমস্যা বা একটু আনইজি ফিল হয়, তাও আমি যতটুকু পারলাম অতটুকু ওইভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। আপনারা আসলে যে গাড়ি নেন না কেন আগে গাড়ি দেখবেন, পছন্দ করবেন, স্টার্ট দিবেন, তারপরে গাড়ি চয়েস করবেন। আপনারা দেখতেছেন গাড়িগুলো সবগুলো গাড়ি আপনাদের ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনারা যদি চান চাষ করবেন, চাষ করতে পারেন। আপনারা যদি চান রোড ক্যারিং করবেন বা বডি টানবেন, আপনার যেটা ইচ্ছা ওইভাবে গাড়িগুলো চালাতে পারবেন। গাড়িগুলো একদম অল্প ঘন্টা গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনারা দেখেন, আমাদের পাশেই থাকবেন। আপনারা গাড়িগুলো দেখতেছেন। আর গাড়িগুলো সম্পূর্ণ ভিডিওটা দেখলে হয়তো একটা না একটা গাড়ি আপনাদের পছন্দ হবে। যারা গাড়ি খোঁজেন আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে ভালো ভালো গাড়িগুলো দেখতে পারবেন। লাস্টের দিকে আপনাদের আরও কিছু গাড়ি আছে, এইখান থেকে আরেকটু পাশে আরেক জায়গায়, ওটাও আমরা দেখানোর চেষ্টা করব। আপনার গাড়িগুলো দেখলে আসলে মন ভরে যায়, গাড়িগুলো যে কারো পছন্দ হয়ে যাবে। আর গাড়িগুলো একদম ফ্রেশ, গাড়িগুলো আপনার যা আছে মোটামুটি অনেক ভালো ভালো সব কিছুই আছে বলা চলে। এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুব কম পাওয়া যায়। আপনারা যেহেতু গাড়ি চালাবেন বা যারা গাড়ি নেবেন তারা মূলত ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিলে অতটা কাজ কাম করতে হয় না, রিল্যাক্সে চালানো যায়। আর বেশি পুরাতন গাড়ি কিনলে দেখা গেছে অনেক কাজ কাম লেগে যায়, একটার পর একটা, একটার পর একটা। আমরা অবশ্যই ফ্রেশ কন্ডিশনের একটু টাকা বেশি লাগলেও ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনবো, এতে দুইজনের জন্যই ভালো। এটাও 50 গাড়ি। এই গাড়িটা চলছে 2124 ঘন্টা, 28 69। চাকা সব মার্কার সবগুলোই একদম অনেক ফ্রেশ কন্ডিশন। এই যে রোটারটাও ফ্রেশ আছে। এখানে কিছু নতুন গাড়ি দেখা যাচ্ছে, নতুন গাড়িগুলো না, এখানে যেগুলো কোড দেওয়া আছে মূলত সেইগুলো গাড়ি। গাড়িগুলো যেভাবে নিয়ে আসা হয়েছে সেম এইভাবে রাখানো আছে। গাড়িগুলোর উপরে খোলা জায়গায় রাখার কারণে বালু এটা হয়তো একটু খারাপ দেখা যাচ্ছে, কিন্তু গাড়িগুলো মোছা দিলে একদম নতুনের মতো। চাষের গাড়ি যারা চালায় তারা বুঝে যে আসলে প্যাক কাটা কত কিছু পরে, তারপরেও গাড়িগুলো দেখতে যে এত সুন্দর লাগে, এটা অনেক কিছু। গাড়িগুলো অনেক ফ্রেশ, আমার দেখা একদম ফ্রেশ গাড়ি এসব। আর আপনারা যারা ভিডিও বা অ্যাড দিতে চান গাড়ি বিক্রির জন্য তারা অবশ্যই জানাবেন। আর হোয়াটসঅ্যাপ, এই নম্বরেই হোয়াটসঅ্যাপ আছে, যারা গাড়ি কিনতে চান তারা নম্বরে যোগাযোগ করবেন। আমরা গাড়ি সেলস, সার্ভিসের ভিডিও বা বিভিন্ন রকম ক্যাটাগরির ট্র্যাক্টর বিষয়ে ভিডিও দিয়ে থাকি, আপনারা অবশ্যই দেখবেন আর সকলেই পাশে থাকবেন। আমরা যতটুকু পারি আপনাদের ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আপনারা জানাবেন যে আপনাদের কি ধরনের ভিডিও দিলে ভালো হবে। আর যে কোনো সমস্যার কারণে আপনারা ফোন দিতে পারেন যে কোনো টাইমে, আমরা সবসময় আপনাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। আর এই গাড়িগুলো যেটা এসিআই মোটরসের গাড়ি, এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা 6 ঘন্টার ভিতরে সার্ভিস পেয়ে যাবেন, যে কোনো সমস্যা হলে, এটা একটা নিশ্চয়তা আছে। আর যেহেতু এই সবগুলো গাড়ি অফিসের গাড়ি, তো অবশ্যই কোনো রকম কোনো ঝামেলা থাকবে না, কোনো রকম কাগজপাতি নিয়ে কোনো ঝামেলা থাকবে না। আর অবশ্যই আপনারা বাইরে থেকে কিনলে হয়তো কাগজপত্র ঝামেলা হতে পারে, কিন্তু অফিসিয়াল গাড়ি কোনো রকম কোনো ঝামেলা, কোনো রকম কোনো সমস্যা মোকাবেলা হতে হবে না। আপনারা দেখেন আগে, আর যে যে জায়গা থেকে আসেন আগে জানাইয়েন, আমরা আপনাদের ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো দেখার চেষ্টা করব। আর গাড়িগুলোর ডিটেলস জানতে হলে অবশ্যই আপনারা কোড নম্বর অনুযায়ী জানাবেন। আর সকলেই ভালো থাকবেন শেষ পর্যন্ত। যারা যারা ভিডিওগুলো দেখছেন সকলকে ধন্যবাদ জানাই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।